আজকে তৈরি করে দেখাবো একদম ঝাল ঝাল একটা সুজির রেসিপি। বানানো কিন্তু ভীষণ সহজ, আর বাচ্চাদের টিফিন হিসেবেও এই সুজির রেসিপিটা তৈরি করে দিতে পারো, বা নিজেদের হালকা ফুলকা কিছু খিদে লাগলে তখনও এই রেসিপিটা তৈরি করে খেতে পারো। সকাল সন্ধে যখন ইচ্ছে তখনই বানিয়ে নিতে পারবে একদম ঝরঝরে ভীষণ সুস্বাদু সুজির এই রেসিপিটা। এটা কিন্তু ভীষণ হেলদি এবং দারুণ টেস্টি। আশা করব আজকের এই রেসিপিটা তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট করে দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ঝাল ঝাল এই সুজির রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব এক কাপ সুজি। ওজনে এখানে দুশো গ্রাম সুজি আছে। এবার সুজিটাকে বেশ ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লোয়ের দিকে রাখতে হবে, না হলে সুজিটা কিন্তু পুড়ে যাবে। সুজিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। তো এখানে আমি সুজিটাকে সাত আট মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর সুজির যে কাঁচা একটা স্মেল থাকে সেটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে, আর সুজিগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। এখন আমি সুজিগুলো তুলে নেব। তো একটা বাটির মধ্যে আমি সুজিগুলো তুলে নিয়েছি। এবার এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব এক মুঠো মতো চিনে বাদাম। চিনে বাদামটাকে ভালো করে ভেজে নেব। তো চিনে বাদামটা এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলোকেও তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাত আটটা মতো কারি পাতা। কারি পাতাটাকে হালকা করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব এক ইঞ্চি মতো আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, আর তার সাথেই দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এবার এই আদা কাঁচা লঙ্কাটাকে এক মিনিটের মতো ভেজে নিতে হবে। আদাটা দিলে সুজির টেস্টটা কিন্তু দারুণ আসে, অবশ্যই করে আদাটা কিন্তু দিতেই হবে। এক মিনিট মতো আদাটাকেও ভালো করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম নরম নরম করে ভেজে নিতে হবে। তো এখানে আমি পেঁয়াজটা সাত আট মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে এই সুজিটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু লাগবে। তো এখানে পেঁয়াজটা বেশ গোলাপি গোলাপি করে ভেজে নিয়েছি। এখন এখানে কিছু সবজি অ্যাড করব। এই সুজিটাকে আরও বেশি হেলদি তৈরি করার জন্য যেরকম খুশি বা যেরকম পছন্দ সবজি সেগুলোই অ্যাড করতে পারো। আমি এখানে যেমন নিয়েছি একটু গাজর কুচি, আর নিয়েছি একটু ক্যাপসিকাম, আর নিয়েছি অল্প করে বিনস।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই নিজেরা নিজেদের টেস্ট মতো বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারো। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। সবজিগুলো একটু ভাজা হলে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। পাঁচ ছ মিনিট মতো সবজিগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব সেম কাপে মেপে দেড় কাপ মতো জল। এক কাপ সুজি নিয়েছি, তাই জন্য আমি এখানে দেড় কাপ জল দিলাম। এতটা জল দিলে কিন্তু সুজিটা একদম ঝরঝরে হবে, বেশি জল দিয়ে দিলে সুজিটা কিন্তু নরম হয়ে যাবে। আর এই সুজিটা কিন্তু একটু ঝরঝরে হলেই খেতে বেশি ভালো লাগে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সুজিটা দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু এভাবে মিশিয়ে নেব। কয়েক সেকেন্ডের মধ্যেই সুজিটা কিন্তু সম্পূর্ণ জলটা টেনে নেবে। আর সুজিটাকে ক্রমাগত এইভাবেই নাড়াচাড়া করতে থাকবো যাতে সুজিটা কোনো রকমভাবেই দলা না পাকিয়ে যায়। দলা পাকিয়ে গেলে সুজিটা কিন্তু আর ঝরঝরে হবে না। তো এখন দেখো পুরো জলটাই কিন্তু সুজিটা টেনে নিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সুজিটাকে এবার এইভাবে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত সুজিটা পুরোপুরি ঝরঝরে হচ্ছে। পাঁচ থেকে ছ মিনিট মতো সময় নিয়ে সুজিটাকে এইভাবেই ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তেই সুজিটা কিন্তু একদম ঝরঝরে হতে থাকবে। আর এই ঝরঝরে সুজিটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো এইভাবে নাড়াচাড়া করতে থাকবো আর বড় বড় যে দলাগুলো তৈরি হয়েছে সেগুলোকেও এইভাবে একটু ভেঙে ভেঙে দেব। এতে করে সুজিটা একদম ঝরঝরেই তৈরি হবে। পাঁচ ছ মিনিট মতো নাড়াচাড়া করার পরেই দেখো সুজিটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে। এখন ভেজে রাখা চিনে বাদামটা অ্যাড করে দেব, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো এখানে আমি আরও তিন চার মিনিট মতো সুজিটাকে এইভাবেই নাড়াচাড়া করে নিয়েছি আর সুজিটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়ে গেছে। তো এইভাবে তোমরা অবশ্যই বানিয়ে দেখবে, সুজিটা কিন্তু এইরকম একদম দানা দানা এবং ঝরঝরে তৈরি হবে। এইভাবে সুজিটা তৈরি করলে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে, বাচ্চারাও খেতে কিন্তু খুব পছন্দ করবে। যাদের সুজি এরকম ঝরঝরে হয় না তারা কিন্তু এই রেসিপিটা দেখে একবার তৈরি করে দেখবে, একদম পারফেক্ট ঝরঝরে সুজি তৈরি হবে। এই রেসিপিটা খেতেও কিন্তু দারুণ লাগে, চায়ের সাথেও ভালো লাগে, এমনি এমনি খেতেও খুব ভালো লাগে। তো এই ঝাল ঝাল সুজির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।